এগুলা কি করতেছ মধু?
পরোটা বানাবো।
কিসের পরোটা?
দেখো
এই এরকম কেতা এগুলা? A C C C C C.
শোনো, যারা না বানাইতে পারে আগে এইভাবে শিখতে হয়, যখন শিখে ফেলবো তখন তো এরকম হবে না, ঠিক আছে?
হুম হুম, তাহলে প্রতিদিন চেষ্টা করবো, আপনি পারেন।
প্রতিদিনই এগুলো বানাবো।
হুম,
তোকে আগেই পরে পানি দেন বাবা,
আপনি মাখান, পানি দিতে হবে না।
এভাবে মাখাবো,
তো কিভাবে মাখাবে?
মাখাতে হাত ছাড়াবো এটা।
আমি ছাড়াবো? ছাড়ানোর জন্য তাহলে লোক ভাড়া করি। হাত ছাড়ানোর জন্য আমাদের হাত ছাড়াই কেরা? আপনি রাইসা ওই যে একা একাই ছাড়বে। আগে এতগুলা পানি দিয়ে রাখছে, উনি নাকি পরোটা খাবে, পরোটা। দেখেন, দেখছেন? দিয়ে আপনি হাত এরকম করেন, আপনি হাতে আগে ময়দা নেন। ইস রে,
হাতে ছাড়ছে না,
আরে হাত এরকম,
বিপদে মতো পড়ছি আজকে, হাত ছাড়াতে পারছি না।
আরে গা হাত এরকম করতে বলতেছি, হাতে যে মাখান একাই ছাড়বে। উনি উনি দিচ্ছে কিসের জন্য? হাত মাখাতে বলতেছি, হাতে দিকে একাই ছাড়বে।
গুড, আল্লাহ কি জিনিস থেকে বাঁচলাম আমি। আমাকে হাত ছাড়ে নাকি,
গুড মানে
মানে আমার হাত ছাড়তেছে না, এখন ভালো হচ্ছে। আপনি দাও, আর লাগবে না, দাও, বেশি হয়ে যাবে আবার। এত আবার পানি দেন না বাবা, আবার।
এরকম করব আমি কি ওই নিচে রাখার জন্য দিছি? এ কি বানাবো পরোটা কেউ খাইতে পারবে না,
আহ, ভালো হবে।
আমার হাতে ছোঁয়া পাইছে যে, সেই কারণে ভালো হবে, তাই না?
ইয়েস, তুমি মেলা করে রুটি হবে, পাঁচ ছটা হবে।
হুম হুম, পাঁচ ছয়টা। এটা বেলবার পারবেন আপনি?
হুম,
কাঁচা ময়দা দিয়ে এলো, কাঁচা পানি দিয়ে।
বেল আমি চার ঘন্টা বানাবো, কোনো সমস্যা? বেল মনে হয় যে আট পাটার মধ্যে খাই।
কি এর পাগলামির আজকে শেষ নাই। আমরা চল আম্মা, আমরা অপেক্ষা করি কখন আমাদের বাবা, তোমার বাবা, আজকে তিনজনে মিলে আমরা পরোটা বানাচ্ছি, কখন তোমার বাবা আমাদের জন্য পরোটা নিয়ে হাজির হবে। দেখেন আমরা তিনজনেই আজকে বানাচ্ছি, যে টুকটুকি, আমি, টুকটুকির বাবা, তাই না মাম্মি? বাবা সেই হচ্ছে, ওরে আমার সোনা রে, ঘেমে কি হয়ে গেছে,
ঠিক আছে,
এত কষ্ট আর সহ্য হয় বাবা। দেখছো তোমার বাবা আমার থেকে সুন্দর করে বানাতে পারে। এই যে এই যে এগুলো নোংরা করছেন না, এগুলো কে পরিষ্কার করবে মধু?
হয়নি।
সেই হয়েছে। আল্লাহ, এভাবে চেপে চেপে রাখতেছো, পরে আর ছাড়ানো যাবে না। হুম, ময়দা দিয়ে আজকে শেষ করতেছে, খুব সুন্দর হচ্ছে, নাইস।
ছড়ো গরমের মধ্যে আর সামনে বসছে সব।
জীবনটা এত ধন্য হয়ে গেল, মজা লাগছে।
মজা লাগছে,
এই পোড়া রুটি আসলে মজা, আমার জামাইয়ের হাতের ছোঁয়া আছে না। হুম, এরকম যদি প্রতিদিন বানিয়ে নেন।
এটা বেশি মজা, লবণ লবণ লাগে, লবণ লবণ না,
এটা লবণ দিছেন?
ওটা সেটাই দিচ্ছি।
আমার বর পরোটা বানাইছে, লবণ দেয় নাই, পরে ছিটিয়ে দিছিল, তিতা লাগতেছে, বেশি দিছে। হম, কেমন হয়েছে সবাই জানাবেন। এই যে খুব মজার পরোটা, আলহামদুলিল্লাহ। সকালের নাস্তা আমাদের। আর ডিম পোস্ট করছি, বাপ মেয়ে খাচ্ছে, আর আমি শুধু পরোটা খাচ্ছি।